তুমি মুড়ি খাচ্ছ? ওহো, তার মানে রান্না হয়নি আ- আজকে?
না, আজকে রান্না।
তাহলে আমি পরে দোকান থেকে এক কেজি চাল আনবো, রান্না তুমি পয়সা না দিলে পরে তুই আসবি না, তোকে মারবো, টিউশনে আসবি না।
হুম।
তো কান্দাকাটি করে আসলো।
ওহ।
তাই আমি বললাম, মা কান্দিছিস কেন?
হুম।
কয় কি মা দিদি না আমার কাছে টাকা ছিল, তোমার তো শরীর ভালো না, টাকা কোথা থেকে দিবা মা, দাদাও আসে না।
ইস।
দেখ দাঁড়া, আমি কয়টা দিন ভালো হই তারপর তোকে পড়াবো মা, আমি কি করে দেবো? কয় তুমি তো নিজেই ভালো না, তো আমি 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 কি করবো, বাবাও নাই দাদাও নাই, দাদা দুটো আসতো, দাদা দুটো আসে না মা, আমাদেরকে কেউ দেখে না মা।
এই তো শেফালি বোন, কি করছো?
মুড়ি খাচ্ছি।
মুড়ি খাচ্ছ? ওহো, কেন?
মা রান্না করে নাই, চাল ডাল নাই বাড়িতে, ওই জন্য।
ও মা রান্না করেনি?
মার শরীর ভালো না।
মা শরীর ভালো নেই?
না,
ও কাজে যায় না?
মা কাজে গিয়েছিল, কিন্তু কাজে পড়ছে।
ও, হুম।
মার শরীর ভালো না।
তোমার বাবা কতদিন হলো মারা গেছে?
ছয় মাস হচ্ছে।
ছ মাস হয়েছে। ওহো, তো মার কি হয়েছে?
মার শরীর ভালো না, মা কাজে যায়নি।
ও মা কাজে যায়নি?
না,
ও কদিন থেকে শরীর খারাপ?
তিন হ্যাঁ।
তি- তিন দিন হলো? ওহো, তো তুমি শুধু মুড়ি খাচ্ছ? যাই হোক, এই বোনটা মার তিন দিন হলো শরীর খারাপ, মার এখন বোনটার মা কাজে যেতে পারেনি, চার তিন চার দিন হলেও, আজকে নিয়ে চার দিন হচ্ছে বলে তো কাজে যায়নি, যার জন্য খুবই অসহায়ের ভিতরে দিন কাটছে। চাল ডাল কিছু নেই ঘরে। চাল ডাল আছে বোন?
না, না,
হ্যাঁ নেই। আমি যে বাজার করে দিয়েছিলাম ওগুলো শেষ হয়ে গেছে? হ্যাঁ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
ওহো, তোমার পড়াশোনা কেমন চলছে?
মা পড়াতে পারে না টাকার জন্য।
ও তুমি টিউশনে যাচ্ছ না?
না,
ওহো, টাকা টাকার ব্যাপারে পড়তে যেতে পারছো না তুমি?
না,
মাস্টারমশাই কি টাকা চেয়েছে?
চেয়েছে তো।
ওহো, টিউশনি কত তোমার? টিউশনের পয়সা কত?
দুশো টাকা।
দুশো টাকা মাত্র? দুশো টাকার জন্য তোমার টিচার দিচ্ছে না, পড়াতে নিচ্ছে না বলেছে? তোমার তোমার টিচার বলে দিয়েছে?
হুম।
ওহো, কি অসহায়। যাই হোক, দুশো টাকার জন্য আমার এই বোনটা ইস মানে টিউশনি পড়তে যেতে পারছে না, বই খাতা নেই। আমি বলেছি আর বই খাতার দায়িত্ব আমি নিয়েছি, আমি বই খাতা দিব, যা যা লাগবে ওর আমি সব দিব।
তো যাই হোক, তোমার টিউশনি পয়সা নেই তো? ঠিক আছে, আমি টিউশনি পয়সা দিয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ, এখন তো পড়তে যাবে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তোমার টিউশনি পয়সা যা লাগবে আমি দিয়ে যাব। আর বললাম তোমার মা কোথায়?
আমার মা ঘরে।
মা ঘরে আছে? হ্যাঁ, কই ওঠো একটু দেখি। কই
ওই যে আমার মা।
কই? ও কাকিমুনি, কি হয়েছে?
শরীর ভালো না রে বাবা,
শরীর ভালো নেই? ও কদিন থেকে হয়েছে?
চার দিন হয়ে গেল, চার দিন হয়ে গেল, চার দিন
হ্যাঁ, কদিন হয়েছে? চার দিন হয়েছে। ওহো, আপনি তো
কাজে না গেলে পয়সা দেয় নাই, পয়সা পায় নাই,
ও পয়সা পাননি। বোন মুড়ি খেয়ে আছে, আমি বুঝতে পারছি না আজকে রান্না হয়নি নাকি?
রান্না করতে পারিনি,
হ্যাঁ,
রান্না করতে পারিনি ভাই।
রান্না করতে পারেননি? ওহো,
তাই আমি বললাম, কানতেছিল, তাই আমি বললাম যে মা কটা মুড়ি আমি পরে দোকান থেকে এক কেজি চাল আনবো, রান্না করবো।
হ্যাঁ, ও
তো ওই মুড়িটুক খাতে বসছে বাবা।
ওহো, ঘরে চাল ডাল নেই?
নাই বাবা, তুমি যেটা দিয়ে গেছিলো ওইটা দিয়ে ভালোই বেশ দিন চললাম।
ও
টিউশনি যেতে পারে না, মেয়েটাকে পয়সা চায় টিউশনির মাস্টার, তো বলছে যে টিউশনি পয়সা না দিলে পরে তুই আসবি না, তোকে মারবো, টিউশনি আসবি না।
হ্যাঁ,
তো কান্দাকাটি করে আসলো।
ও
তাই আমি বললাম মা কান্দেছিস কেন?
হুম,
কাকি মা দিদি না আমার কাছে টাকা ছিল, তোমার তো শরীর ভালো না, টাকা কোথা থেকে দিবে মা, দাদাও আসে না। তাই বললাম দেখ দাঁড়া, আমি কয়টা দিন ভালো হই তারপর তোকে এটা করাবো মা, আমি কি করে চলবো?
ইস,
কাকি তুমি তো নিজেই ভালো না, তো আমি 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 কি করবো? বাবাও নাই, দাদাও নাই, দাদা দুটো আসতো, দাদা দুটো আসে না মা, আমাদেরকে কেউ দেখে না মা, আমরা না খাই।
না আমি বলেছি আমি আসবো, অবশ্যই আসবো, আমি বলে দিয়েছিলাম। যাই হোক, আমার একটু আসতে দেরি হয়ে গেল।
মা
এই বোনটা শুধু মুড়ি খাচ্ছে, আমি সেটাই ভাবছি।
দাদাটা হতো, দাদা ভালো না হতো,
যাই হোক, আমি আমার আসতে একটু লেট হলো।
তো আসলে বাবা ভালোই হলো, আসছে তখন ভালোই হয়েছে, ভগবান পাঠাইছে যখন তোমার সে ভালো
যাই হোক, তো ঘরে চাল ডাল একদমই নেই।
নাই বাবা।
উফ,
থাকলে তো মুড়ি খাইতো বোনটা, তোমাকে তো দেখে খারাপ লাগতেছে, তোমাকে দেখে খারাপ লাগতেছে। এখন বাজে চারটা, এখনো খিদার চোটে এখন করতেছে মা আমি
ওটাই খিদার খিদার জন্য সে আমার বোনটা মুড়ি খাচ্ছে, আমি ভাবতে পারিনি শুধু মুড়িটাই খাচ্ছে। আমি এসে দেখি বোন মুড়ি খাচ্ছে, বলে মা রান্না করেনি এখন পর্যন্ত।
রান্না করবো, এখন শরীরটা ভালো নাই, আমি বললাম যে মা তো খিদা লাগছে কাঁদতেছ মা, তুমি কটা মুড়ি আছে মা খাও। হ্যাঁ তো কখন যাবা মা, দোকান থেকে আনবা কখন? আমি যে মা যাবো, একটু একটু ভালো হই দাঁড়াও, একটু ভালো লাগুক।
ওহ
তো কোন দোকান থেকে একটা নবরত্ন তেল আনলো, তেলটা আমি মা আমি তেলটা লাগা, তেল কোথায় পেলা? কয় যে মা দিদির দোকান থেকে একটা তেল এক টাকা দিয়ে বাকি আনলাম।
ওহ,
তোমার মাথা ব্যথা করতেছে মা, মাথাটা তেল দিয়ে দিই তোমার ভালো লাগবে। ওই মাথার ব্যথাই উঠতে পারছে না, তাহলে তাহলে রান্না করতাম বা
ও আপনার শরীরটা খুব খারাপ, যার জন্য পেমেন্ট পাননি আপনি?
বাকি। হ্যাঁ
পেমেন্ট দেয়নি আপনার?
না পেমেন্ট হয়ে যে কালী পূজা দুর্গা পূজা গেল না, বন্ধ ছিল বাগান, বাগান বন্ধ ছিল তো কাল পরশু মনে হয় খুলবে, আজকে মনে হয় খুলছে বাগান, অনেক লোক গেছে।
হ্যাঁ। ও হুম।
আমি মাথা ব্যথা নিয়ে যেতে পারিনি একবার,
ও
নাহলে কিছু ম্যানেজারের কাছ থেকে একাশো টাকা নিয়ে আসে রান্না করে আনতাম চালটা, বাজার বাজার খরচাটা।
যাই হোক, আমি এসেছি। আমি
ওই বুনুটা এখন করছে কি মা তুমি এখন এখনো রান্না করতে পারো না, শুয়েই আছো মা, তাহলে আমাকে কটা মুড়ি দাও।
হুম। ও
তা আমি আবার বললাম যে মা কটা মুড়ি আছে খাও, পরে আমি দাদার দোকান থেকে নিয়ে আসবো এক কেজি চাল।
ওই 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 দাদাটার দোকান থেকে।
হ্যাঁ আমি যে পরে যাবো মা, নিয়ে যায় নিয়ে আসবো।
হুম।
তো বাবাটার কাছ বাবাটা খবর দিলো, বাবাটা চলে আসতো, ও জানে না হয়তো খবর।
হ্যাঁ, ও জানে না, আমি ওইখান থেকেই আসলাম।
বলে
আমি বললাম, বলে আজকে বাড়িতে আছে, তো আমি বললাম না যাই। ওইখানে আমি খবর নিয়েছি, খবর নেওয়ার পরে আমি আসলাম। আমি তোমার জন্য বাজার করে নিয়েছি বোন। হ্যাঁ, তোমাদের ঘরে চাল ডাল নেই, আমি তোমার যা যা লাগে মানে বাজার যতটুকু আমি তোমাদের বাজার করে নিয়ে এসে দিই। হ্যাঁ কাকিমুনি, তো আপনি থাকেন, আমি একটু বাজার করে নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
থাকো বোন। হ্যাঁ, তুমি খেয়ে নাও মুড়ি, মুড়ি খেয়ে নিয়ে জল টল খেয়ে নিয়ে বসো, আমি আসছি, ঠিক আছে? ওকে
ঠিক আছে।
দাদু, তো তোমার তোমাকে অনেকে দেখেছে, তো যাই হোক, তুমি তোমার জন্য আজকে আমি ওইখানে গিয়ে ওই ফ্যামিলিটার পাশে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে?
হ্যাঁ, তাকে পাশে দাঁড়িয়ে। ঠিক আছে,
এরকম করে একটু যদি আরও কেউ থাকে আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে?
ঠিক আছে, বলবো। হুম, কেন বলবো না?
এই Thank you. হয়েছে? দেখো তো।
বুঝতে পারবো নাকি? চাল, ডাল, তেল, সয়াবিন, পাঁপড়, লবণ, হলুদ, সয়াবিন, সাবন,
ওকে, সাপ দিয়েছো?
ছাপ, হ্যাঁ সব দিকে সব
ওকে ঠিক আছে। কত হলো একটু দেখো দাদা।
ঠিক আছে, হিসাব করতে জন্য
হ্যাঁ হিসাব করো।
চারশো দশ টাকা।
চারশো দশ টাকা। ওকে ঠিক আছে দাদা, দিয়ে দাও, আমি দিচ্ছি। ওকে হ্যাঁ নাও, ঠিক আছে।
হুম।
একটু করে আগে।
বোন কই, আসো একটু এদিকে আসো। এই যে তোমাদের বাজার নিয়ে আসছি, এই যে এই যে দেখো
এগুলো ফুল ফুল খুলে দেখ কি আনছে, দেখ তো দাদা কি কি দিছে।
দেখো কি কি বাজার তোমাদের
খুলে এটা খুলে
কি আছে দেখে নাও, একটু খুলে দেখে নাও, প্লাস্টিকটা খোলো।
খুলে দেখো, এখানে দেখো, খুলে পরে উঠে নেবে।
হ্যাঁ কি কি আছে একটু বের করো, একটু দেখি। তোমাদের হবে তো সব কিছু? বসো, তুমি একটু বসো,
বলে হবে, সামনের দিকে রাখো, ওইদিকে ওইদিকে রাখো।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই, রাখুক ও ওর সব কিছু। কি কি ওগুলো কি কি আছে?
সাবান আর এটা লবণ, এটা হলুদ, এটা সাবান,
হ্যাঁ হ্যাঁ, ওটা কি?
আর এটা সাবান,
হ্যাঁ
ওটা তেল,
আর এটা তেল, আর এটা সয়াবিন, আর এটা শাক, এটা পাঁপড়,
বাহ,
আর এটা ডাল,
ডাল। আর এটার ভিতরে কি
আর এটা ভিতরে চা।
ওটার ভিতরে চাল।
চাল আছে? খুশি হয়েছো? হ্যাঁ, তোমাদের চলে যাবে অনেক দিন। যাই হোক, যতটুকু পেরেছি ছোট দাদা দিয়ে গেল, ঠিক আছে।
বলে আবার কবে আসবে দাদা? বলো তুমি, বলো বলো দাদা আবার কবে আসবে তুমি?
যাই হোক কাকিমুনি একটু উঠে আসবেন?
অবশ্যই আসবো বাবা।
যাই হোক কাকিমুনি একটু দেখে নাও, ওই যে বোন দেখলো। যাই হোক আমার সাধ্য মতো আমি দিয়ে গেলাম আজকে। হ্যাঁ
ঠিক আছে বাবা, ধন্যবাদ। খুব খুব কি দান করো।
বোনু খুশি হয়েছো?
হ্যাঁ বাবা,
হ্যাঁ যাই হোক, তোমাদের মানে তুমি মুড়ি খাচ্ছিলে, তা আজকে ভাত রান্না করবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে? আমি দিয়ে গেলাম সেই চালটা দিয়ে তুমি মাকে ভাত রান্না বা তুমি রান্না করুক বা মা রান্না করুক, ঠিক আছে? রান্না করবে। হ্যাঁ আমি দিয়ে গেলাম ওটা।
হুম।
কাকিমুনি খুশি হয়েছে তো একটু?
হ্যাঁ বাবা, হ্যাঁ শোনা, খুশি আছি
হ্যাঁ তো আমি পারি না, যতটুকু পেরেছি আপনাদের কষ্টের ভাগটা আমি যতটুকু পারবো চেষ্টা করব।
যেটুকু করছো।
আমি বলেছি বোনটার পড়ার দায়িত্ব তো আমি নিয়েছি, আমি দিয়ে যাব, ঠিক আছে?
তো যাই হোক, আজকে বাজারটা দিয়ে গেলাম, আমি আবার আসবো, এসে বোনের পড়ার খরচা, ঠিক আছে? তো কিছু বলবে? বলো আমাকে, একটু বললে ভালো হয়। এই
বলবো এটাই যে বাবা তুমি যেটুক করলা, যেটুক করতেছো এটুকুই অনেক। ঠাকুর যেন তোমাকে মঙ্গল রাখে, ভালোই রাখে। এই যে এতদিন পর আসলা, আমাদের মানে অসুবিধা হতেছিল যে বাবাটা আসলো দিল কয়েকদিন, হ্যাঁ। আর মেয়েটাও কান্দাকাটি করে যে মা দাদাটা আসলো, তোমারও শরীর ভালো না, তুমি পড়ে গেলা বিছনায়, এখন কে দেখবে?
ও
হ্যাঁ, আমারও টিউশনিটা ছুটে গেল মা দুশো টাকার জন্য।
ও
হ্যাঁ, তো টিউশনির মাস্টার মারে ধরে, আমি যে মা কানতেছিস কেন? কয় মা টিউশনি মাস্টার পয়সা চায়, সবাই পয়সা দিয়ে দিছে, সবাই পয়সাটা দিয়ে দিছে, এদিকে খাওয়ারও নাই, বুনু টাকাটা দিতে পারে নাই, তার মধ্যে বুনুর মাটা শরীর ভালো না।
পয়সা চায়। তো যাই হোক, আমি সবাই পয়সা দিতে পারছে, বোন পয়সা দিতে পারেনি তো।
হ্যাঁ
হুম। যাই হোক, দর্শকরা দেখতে পেরেছেন, আপনাদের অনুরোধে আপনারা বলেছিলেন মানে পার্ট টু চাই, তো আমি আমার এই বোনটার কাছে এসেছি। শেফালি নাম, শেফালি, শেফালি কি নাম বোন তোমার? শেফালি অধিকারী। তো বোনটার কাছে আমি এসেছি, আপনারা বলেছিলেন সেকেন্ড পার্ট চাই, তো আমি এসে দিয়েছি, যতটুকু পেরেছি আমি বাজার করে দিলাম। তো কাকিমুনি নমস্কার। তো আজকে আমি একমাত্র আপনাদের জন্য আমি আজকে আমি ভিডিওর সামনে আসছি, এতদিন আমি আসিনি, আমার ফেসটা দেখাইনি। তো যাই হোক, আপনারা বলেছিলেন, তো আমি কাকিমুনিদের সামনে আমার এই ভিডিওটাতে আমি প্রথম ফেস দেখাচ্ছি। তো আমার ভুল হলে সবাই একটু ক্ষমা করে দেবেন। আমি চেষ্টা করি আমি এদের পাশে থাকবো। এখন থেকে আমি যতটুকু পারি আমার এই বোনটার পড়ার দায়িত্ব আমি নিয়েছি। তো বোনের পুরো খরচা পড়ার দায়িত্ব আমি দিয়ে দেবো। মাসের মাইনা, বই খাতা, পেন যা যা লাগবে আমি সব দেওয়ার চেষ্টা করব কাকিমুনি। আর মাসের বাজার আমি আপনাদের যতটুকু পারি চেষ্টা করব, ঠিক আছে? আর কানবেন না প্লিজ, আমি আছি তো। আপনার ছেলে মতন দেখবেন আমাকে, তাহলেই হবে, আর কিছু না। কানবেন না। যাই হোক, আঙ্কেল নেই, আমি যতটুকু পারি চেষ্টা করব। যখন দরকার পড়বে একটু আমাকে জানাবেন, আমি আসবো, ঠিক আছে?
ঠিক আছে,
তো আজকে আসি, ভালো থাকবেন, ঠিক আছে বোন? টাটা, ঠিক আছে, আসি আর কি, ভালো থাকবেন। হ্যাঁ, আশীর্বাদ করবেন যাতে সবার পাশে আমি দাঁড়াতে পারি, ঠিক আছে?
ঠিক আছে বাবা,
আর আপনার ফ্যামিলিতে তো আমি আছি, আপনি আমার ফ্যামিলি মেম্বার হলেন আজকের থেকে, ঠিক আছে? ওকে, আসি।
হুম।
কাকিমুনি, আপনারা তো আশেপাশেই থাকেন, আপনি আপনারা প্রতিবেশী?
হ্যাঁ থাকি, করে চলে, যেটা নাই নাইন নাই কিছুই নাই এদের বাড়িতে, টাকটুক কাজ করে।
হ্যাঁ। ও
এখন তো আর কি আছে, আগে তো আর বেশি কষ্ট ছিল, কচু ঢেকিয়া বিক্রি করে খাইতো, এরকম করে খাইতো না, কচু ঢেকিয়া কি কি বিক্রি করে খায়।
ওহো,
ওর বাবা তো সিরিয়াস অসুবিধায় মারা গেল, শ্রাদ্ধ করা পর্যন্ত টাকা ছিল না, মানুষের কাছে ভিক্ষা টিক্ষা করে নিয়ে টিয়া শ্রাদ্ধটা উদ্ধার হয়েছে এইটুকে।
হ্যাঁ, ইস, হুম।
তো আমি আমি আগে জানলে এসে যতটুকু পারতাম আমি সাহায্য করতাম, আমি সেই টাইমে ছিলাম না।
হুম। না।
তো যাই হোক, এখন থেকে আমি ওদের পাশে থাকবো, আপনাদের কথা দিলাম, যতটুকু পারি আমি চেষ্টা করব।
আচ্ছা। হ্যাঁ, ঠিক আছে।
ওকে।